গভীর বনের মাঝখানে একটি সরু নদী বয়ে চলেছে। নদীর পানি এতই পরিষ্কার যে নিচে পাথরগুলোর আভাও দেখা যায়। নদীর তীরে দাঁড়িয়ে রয়েছে একটি হলুদ তরী। তরীটি যেন জ্বলজ্বল করছে, সূর্যের আলো পড়ে আরও মায়াবী দেখাচ্ছে। এই হলুদ তরীটি কোনো সাধারণ তরী নয়, এটি হলুদ পরীর জাদুকরী আশ্রয়। হলুদ পরী তার মায়াবী ডানা মেলে তরীর ভেতরে ঘুরে বেড়াচ্ছে, তার সোনালি ডানার ঝলক তরীর চারপাশ আলোকিত করে তুলেছে। তরীর ভেতর বসে সে একটি প্রাচীন সোনালি মানচিত্র পড়ছিল, যেখানে জাদুকরী স্থানের কথা লেখা। ঠিক তখনই দূর থেকে মজুরির ডাক শোনা গেল। ময়ূরীর ডাক ছিল অন্যরকম, যেন মধুর এক গান। ময়ূরী ধীরে ধীরে নদীর তীরে এসে নামল, তার রঙিন পেখম আলোছায়ার মধ্যে যেন বর্ণিল রংধনু হয়ে ফুটে উঠল। ময়ূরী কৌতূহলী চোখে হলুদ তরীর দিকে তাকিয়ে থাকে, সে যেন কিছু একটার জন্য অপেক্ষা করছে। হলুদ পরী তাকে স্বাগত জানিয়ে বলল, ময়ূরী, এতদিনে তুমি এলে, আমাদের অপেক্ষা শেষ হল। ময়ূরী বিস্ময়ে বলে উঠল, তোমরা কারা? আমাকে কেন এখানে ডেকেছ? ঠিক সেই সময় নদীর অপর প্রান্তের ঝোপ থেকে শীষ দেওয়ার শব্দ উঠল। একটি সাপ ধীরে ধীরে ঝোপ থেকে বেরিয়ে এলো, তার চোখ দুটি সোনার মতো উজ্জ্বল। সাপটির নাম সাফি। তার চলাফেরা এতটাই শান্ত ও মসৃণ যে তাকে দেখে ভয় নয়, বরং মুগ্ধতা জাগে। সাফি ধীর গলায় বলল, আমরা হলুদ রাজ্যের রক্ষক ময়ূরী। তোমার আগমনের কারণ আমরা জানি, তুমি আমাদের নতুন রক্ষাকারী। ময়ূরী অবাক হয়ে বলল, কিন্তু আমি কিভাবে তোমাদের সাহায্য করব? হলুদ পরী মৃদু হাসল, তার চোখে এক ধরনের রহস্যময় ঝলক। সে বলল, সব উত্তর তুমি পাবে মজুরি, কিন্তু তার আগে তোমাকে আমাদের সঙ্গে এই তরীতে ভ্রমণ করতে হবে। তরীটি হঠাৎ নিজেই নড়ে উঠল, যেন ময়ূরীর জন্য অপেক্ষা করছিল। ময়ূরী এক পা এক পা করে তরীতে উঠল, তার পাখনা থেকে ঝরে পড়া পালক নদীর জলে পড়ে সোনালি আলো ছড়িয়ে দিল। তরীটি ধীরে ধীরে নদীর মাঝে ভাসতে শুরু করল। সামনে কি অপেক্ষা করছে তা জানার জন্য ময়ূরী, হলুদ পরী ও সাফি একসঙ্গে পথ চলা শুরু করল। নদীর গভীর স্রোতে ভেসে চলা তরী যেন নিজের মতো করে কথা বলছে, পানির কলকল শব্দের সঙ্গে মিলিয়ে হলুদ পরীর সুরেলা কণ্ঠ ভেসে আসছে। মজুরি হলুদ পরী বলল, তুমি জানো কি, এই নদী কোনো সাধারণ নদী নয়। এ নদীর নাম আলো নদী, আর এর উৎসে লুকিয়ে আছে এক মহাজাদুর। ময়ূরী আশ্চর্য হয়ে জিজ্ঞেস করল, আলো নদী এর রহস্য কি, আর আমাকে এখানে কেন ডাকা হয়েছে? হলুদ পরী এক গভীর নিঃশ্বাস ফেলে বলল, এ নদীর উৎস রক্ষা করাই আমাদের কাজ, কিন্তু সাম্প্রতিক কিছু ঘটনায় আমরা বিপদে পড়েছি। সাফি তখন ধীরে ধীরে তরীর প্রান্তে উঠে ময়ূরীর দিকে তাকাল। তার কণ্ঠে ছিল অদ্ভুত ভারী একটা ভাব। বিপদটা অনেক বড় ময়ূরী, বনের গভীরে এক দুষ্ট রাক্ষস এসে আশ্রয় নিয়েছে। সে আলো নদীর উৎস দখল করতে চায়।
ময়ূরী বিস্ময়ে চোখ বড় বড় করে বলল, রাক্ষস, আমি কিভাবে সাহায্য করতে পারি? হলুদ পরী শান্ত কণ্ঠে বলল, তোমার রঙিন পাখনার জাদু ও হৃদয়ের সাহস আমাদের একমাত্র ভরসা। আমাদের সঙ্গে থেকো, তুমি দেখতে পাবে কিভাবে তোমার সাহায্য আমাদের কাজে আসবে। তরিটি বয়ে চলতে চলতে হঠাৎ কেঁপে উঠল, যেন নদীর গভীরতা তার মধ্যে নতুন শক্তি যোগাচ্ছে। নদীর মাঝখানে একটি বিশাল গাছ দেখা গেল, যা একদম পানির ওপরে ঝুঁকে পড়েছে। গাছটির ডালে বসেছিল বানরদের একটি দল। বানরদের নেতা তরি দেখে ডাকতে শুরু করল, হেই, তোমরা কে, কোথায় যাচ্ছ? হলুদ পরী উত্তর দিল, আমরা আলো নদীর পথে চলেছি, তুমি আমাদের পথ দেখাতে পারবে কি? বানর নেতা হেসে বলল, আমরা পথ দেখাব, তবে শর্ত আছে। আমাদের সঙ্গে কিছু ফল ভাগ করে নিতে হবে। ময়ূরী তখন মৃদু হাসল, তার পাখনার ঝলকানি থেকে কিছু সোনালি ফুল ঝরে পড়ল। ফুলগুলো দেখে বানরের দল আনন্দে লাফাতে শুরু করল, আহা, এই ফুল আমাদের পছন্দ বলে তারা পথ দেখানোর জন্য রাজি হল। তরিটি আবার চলা শুরু করল। বানরের দল নদীর দুধারের ঝোপের দিকে ইশারা করে বলল, সাবধান, ঝোপের ভেতরে একটি বাঘ লুকিয়ে আছে। মজুরি শিহরিত হয়ে বলল, বাঘ? সে কি আমাদের ক্ষতি করবে? সাফি মৃদু হেসে বলল, আমি তার সঙ্গে কথা বলবো, আমি তাকে চিনি, সে বিপদ হতে দেবে না। তরিটি ধীরে ধীরে ঝোপের কাছে থামল। বাঘটি সত্যিই সেখানে বসেছিল। তার চোখ দুটি ছিল গভীর ও তীক্ষ্ণ। বাঘটি সাফিকে দেখে মাথা নিচু করে বলল, তোমরা আলো নদীর পথের যাত্রী, যদি তাই হয় তবে আমি তোমাদের সঙ্গী হতে চাই।